আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন? আমি আজকে আপনাদের জন্য একটা ৪ কাঠার বাড়ি নিয়ে আসছি। এটা চকবাজার এলাকায়, ঐতিহ্যবাহী চকবাজার এলাকাতে, ঢাকার ব্যস্ততম এলাকা, ব্যবসায়িক এলাকায়। যে দেখেন আমি ৩০ ফিট রাস্তার পাশে আছি। আশেপাশে অনেক বড় বড় হাই রাইজ বিল্ডিং আছে, অফিস আদালত, ব্যবসা প্রতিষ্ঠান আছে। এখানে ঘনবসতি এলাকা, বিল্ডিং তৈরি করলে কখনোই খালি থাকবে না। এই যে দেখেন কত বড় বিল্ডিং, ১০তলা ১৫তলা বিল্ডিং আছে। এটা পুরান ঢাকার একটা এক ব্যবসায়িক জোন। এখানে বিল্ডিং করলে আপনার বাসা খালি থাকবে না। এটা জায়গাটা ৪ কাঠা জায়গা, এটা ব্যাংকের কাছে আছে। এখন মালিক একটু ঋণগ্রস্ত হয়ে যাতে ব্যাংক এখন এটা নিয়ে নিয়েছে, ব্যাংক সেল করবে এখন। কাগজপত্র ভালো আছে, কাগজে কোনো সমস্যা নাই। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ৪ কাঠা জমির মূল্য চাচ্ছে ব্যাংক এখন ১১ কোটি ৫০ লক্ষ টাকা দাম চাচ্ছে, বসলে কিছুটা কমানো যাবে। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এখানে কোকা কোলার সাইনবোর্ড, এই জায়গাটা বিক্রি হবে। এই যে পাশে দিয়ে গলি রাস্তা আছে একটা, ১২ ফিটের রাস্তা। এই রাস্তার সাথে দুই দিক থেকে কর্নার প্লট। এটা বিল্ডিং করলে আলো বাতাস পাওয়া যায় প্রচুর পরিমাণে। এরকম প্লেসফুল জায়গা কখনো পাওয়া যায় না সবসময়। এটা আপনার খুব সুন্দর সুইটেবল একটা এরিয়া। ওই যে সামনে একটা মৌবন সুইচ দেখা যায়, ওই পর্যন্ত এটা সীমানা। হ্যাঁ, এটা ভালো একটা প্লেসফুল জায়গা। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার ফোন দিবেন। যে দেখেন ভিউয়ার্স, আশেপাশে সুন্দর সুন্দর বাড়ি আছে, ৬তলা ৭তলা এবং ১০তলা ১২তলা অ্যাপার্টমেন্টও আছে অনেক। এই যে বড় একটা অ্যাপার্টমেন্ট দেখা যাচ্ছে পাশেই, আবাসিক এলাকা এটা এবং ব্যবসায়িক এলাকা, সব মিলিয়ে এটা একটা হট জোন। এই যে মৌবন সুইটস, এই জায়গাটা আর কি টোটালি বিক্রি হবে পুরোটা। তো যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করুন ভিউয়ার্স। আমি জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় নিয়ে কাজ করি। আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, যাতে ভালো ভালো জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকানের ভিডিও দেখাতে পারি। সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।